শুভ সকাল বন্ধুরা। শ্রী জগন্নাথ দেব, সুভদ্রা মহারানী এবং বলদেবের শ্রীমুখ দর্শন করেই আজকে ঠাকুর ঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও নেই, কোনো আপডেট নেই। অনেক অনেক বন্ধুরা আমাকে অনেক মিস করছো জানি, এবং তোমাদের সেই ভালোবাসার টানে আবার আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকে আমাকে বলেছিলে যে আমার বাড়ির ট্যুরটা শেয়ার করতে, এবার আস্তে আস্তে শেয়ার করব। তো আজকে ভাবলাম যে যেহেতু আজকে মেমোরিয়াল ডে ছুটি আছে, তো সেই ছুটিটা কাজে লাগিয়ে একটু ভিডিও বানিয়ে নিই। দেখো এই হচ্ছে আমার বেডরুমের অবস্থা। সকালবেলা ঘুম থেকে উঠে একদম উঠে গেছি, কোনো বিছানা টিছানা কিছু রেডি করা হয়নি। আর এই হচ্ছে লন্ড্রি রয়েছে, আজকে আমাকে এই লন্ড্রিগুলো সব করতে হবে। এখন চলো সিঁড়ি থেকে আস্তে আস্তে নেমে নিচের দিকে যাওয়া যাক। কালকে রাত্রেবেলা মুভি টুভি দেখেছি, এই জন্য লিভিং রুমের অবস্থা খুবই ভয়ানক। জানি না এগুলো আজকে ঠিক করতে পারবো কি না। চলে আসলাম স্ট্রেট রান্নাঘরে, কারণ এখন অনেকটা বেজে গেছে, রান্না করতে হবে। তো এটা হচ্ছে বাগানের লাল শাক, আজকে লাল শাক ভাজা করব। আর কালকে এই ভুট্টার তরকারি করেছিলাম, সেটা রয়ে গেছিলো, তো ভাবছি দুটো দিয়ে হয়ে যাবে। কালকে রাত্রে দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম। আজকে হাজব্যান্ডের হুকুম হয়েছে যে রাত্রেবেলা আমাদের মশালা ধোসা খাওয়া হবে, তো তারই প্রিপারেশান আজকে আমাকে ওই আলুটা সেদ্ধ করে রেখেছি না, ওইটার সাথে করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো সব। এখন আপাতত লাল শাক ভাজার প্রস্তুতি চলছে। শুকনো লঙ্কা, কালো জিরে, সর্ষে আর একটু হিং দিয়ে তেলটা গরম করে নিয়ে এবার একদম লাল শাকটা দিয়ে দিলাম। দেখো বাগানের লাল শাক কি লক লক করছে, তাই না? এবার এই পর্যায়ে লাল শাকটা একটু মজে গেলে এবার দিয়ে দিলাম লবণ, হলুদ, একটু সামান্য গুড় দিয়েছি, কারণ আমি না গুড় ইউজ করি রান্নায়, কারণ চিনি ইউজ করি না তো। দেখবে শাকটাকে না একটু মিষ্টি না দিলে হয় না। আর একটু কাঁচা লঙ্কা দিয়ে যখন আর একটু মজে মজে যাবে তখন এটাকে নামিয়ে নেব। তো আজকে দুপুরবেলা বেসিক্যালি এই লাল শাক আর রাইসই রান্না হবে, কারণ ওই যে ভুট্টাটা আছে ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলো এবার প্রিপারেশন করে নিই আমাদের রাত্রেবেলা ধোসার মশলার। তো এই আলুটা ছাড়িয়ে নিলাম, এবার আলুটা ছাড়িয়ে নিয়ে এবার খুঁজতে হবে আমাকে নারকেল। নারকেল কোথায়, নারকেল কোথায়? যাক, মিক্স ভেজিটেবলটা পেয়ে গেছি। এবার এই মিক্স ভেজিটেবলটা নিয়ে এটা দিয়েই কাজ চলে যাবে। এবার খুঁজতে হচ্ছে এবার আমাকে নারকেল। এই ফ্রিজের মধ্যে কিছু কিছু খুঁজে পাওয়াটা মানে খুবই দুরূহ ব্যাপার, যেহেতু এসবের সঙ্গে আমার খুব একটা রিলেশন থাকে না। তো পেয়ে গেছি ধনে পাতা, কারি পাতা পেয়ে গেছি। তো এক এক করে মশলাপাতি যেগুলো যেগুলো যা লাগবে সেগুলো সেগুলো সব কালেক্ট করছি। এরপরে আস্তে আস্তে রান্নাটার দিকে আমি এগোবো। যদিও এই মশলা ধোসার মশলাটা আজকে আমি তৈরি করব, কিন্তু এর আগে কখনো করিনি। This is my first time, I hope ভালোই হবে, তবুও প্রথম তো।
তো এই হচ্ছে আপাতত আমার ফ্রিজের অবস্থা, ভীষণই আনঅর্গানাইজড। আর এই যে আলুটা তখন দেখালাম না, আলুটা কোনো রকমভাবে একটুখানি ছুরি দিয়ে এদিক ওদিকভাবে যেমন তেমন কেটে নিয়েছি। আর এখানে আছে সর্ষে, শুকনো লঙ্কা, আর এখানে আছে চানা ডাল আর উড়দ ডাল, এগুলো লাগবে। আর এখানে আছে কারি পাতা আর নারকেল, আর এখানে একটু হিংও রেখেছি। তো পরবর্তীতে দেখাবো, এর সাথে একটু জিরেও অ্যাড করব। এই সর্ষের তেল দিয়ে নিলাম, এবার এই দেখো জিরেটাও অ্যাড করে দিয়েছি। আর এখানটায় আছে মিক্স ভেজিটেবল, তো এটার মধ্যে আছে গাজর, কর্ন আর মটরশুঁটি। এদিকে রাইসটাও হয়ে গেছে, রাইসটাকেও উপর দিতে হবে। তো এখানে দিয়ে দিলাম তোমার ওই সব রকমের ফোড়নগুলো, যেটার মধ্যে শুকনো লঙ্কা, জিরে আর সর্ষে রয়েছে। তো এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এটার ভেতরে দিয়ে দিলাম একটুখানি গ্রেডেড করা আদা। এবার আদাটা একটু হালকা ভাজা ভাজা হতে না হতেই দিয়ে দিলাম চানা ডাল আর উড়াদ ডাল। তারপরে দিয়ে দিলাম বেশ খানিকটা, মানে অনেকটাই পরিমাণ মতন একটু হিং দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে কারি পাতা। তো কারি পাতাটা বেশি একটা ভাজবো না, হালকা হালকা ভাজার পরেই দিয়ে দেবো এখানে নারকেল। তো নারকেলটা আমার কাছে ছিল গ্রেট করা, তো সেটা একটা সুবিধা হলো। তো তারপরে দিয়ে দিচ্ছি আমাদের এই মিক্স ভেজিটেবলগুলো। তো মিক্স ভেজিটেবলগুলো দিয়ে আমরা না কালার কোনো কিছুরই নষ্ট করব না, তো যেহেতু কালার নষ্ট করব না সেহেতু আমরা খুব একটা বেশি ভাজবো না। তো এই পর্যায়ে দিয়ে দিলাম আমরা টমেটো। তো টমেটোটা একটা গোটা না, একটা হাফ দিয়েছি, বেশি দিয়ে দিলে আবার টক হয়ে যায়। আর ইউরিক অ্যাসিডের জন্য টমেটো খুব একটা খাওয়া ভালোও না। এখানে জিরে, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ সবটা দিয়ে দিলাম। দিয়ে ওই আলুটা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে একদম ম্যাশ মতন করে নেবো। তো হয়ে গেল মোটামুটি। আলুটা আস্তে আস্তে ভাঙছি, একেবারে তো একবারে ম্যাশ করা যাচ্ছে না। এবার দিয়ে দিলাম ধনে পাতা, রান্নার প্রায় শেষ পর্যায়ে ধনে পাতা দিয়ে দিয়েছি। ও তোমাদেরকে বলতে ভুলে গেছি, একটু গুঁড়ো অ্যাড করেছিলাম সামান্য। তো আমাদের মশলা এখানে প্রায় রেডি।
স্ট্যান্ড না থাকার কারণে ফোনটাকে যে কোথায় রেখে কথা বলবো সেটাই বুঝতে পারছি না। যাই হোক, গুড আফটারনুন সবাইকে। আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। সবার ভেতরে অনেক প্রশ্ন আছে, তো সেসব প্রশ্নের উত্তর তোমাদেরকে দেব। ভিডিওর কোনো একটা জায়গায় থাকবে, বলতে পারছি না কোথায় থাকবে। তো আজকে হচ্ছে মেমোরিয়াল ডে, আজকে মানডে 27th of May. তো আজকে হচ্ছে আমার ছুটি। আর আজকে তো দেখালাম আমি তোমাদেরকে যে কী কী লাঞ্চ করব। লাঞ্চে সেরকম একটা কোনো ঝামেলা নেই। আর রাত্রেবেলা বানানো হবে ধোসা, তো যেটার জন্য ওই মশলাটা তো রেডি করলাম। আর আজকে আমাদের এখানের ওয়েদারটা না কি বলবো, একবার বৃষ্টি আসছে একবার বৃষ্টি চলে যাচ্ছে, এরকম টাইপের। তো বিকালবেলা একটু বেরোনোর প্ল্যান আছে, কোথায় যাব কিছু মানে ওরকম কিছু ঠিক নেই, জাস্ট একটু বেরোনোর একটু প্ল্যান আছে। তো দেখা যাক, সাথে থাকো তোমরা। হ্যাঁ, তো আজকের দিনটা সেরকম একটা কিছু এনজয় হবে না। আগামীকালও আমার ছুটি আছে, কারণ যেহেতু কালকে টিউসডে, তো কালকে টিউসডেতে দেখাচ্ছে আমাদের এখানে রোদ আছে। তো রোদ থাকলে না আমার মনটা খুব ফুরফুরে হয়ে যায় আর কি। তো রোদটা আমি খুব এনজয় করি। আর এরকম মানে ক্লাউডি, তারপরে ধরো স্নো, উইন্টার আমার না একদম পছন্দ না। তো যাই হোক, কালকের অনেক কিছু প্ল্যান আছে, আর আজকে যে যতটুকু যা হয় তোমাদের সঙ্গে শেয়ার করবো।
পুরো মনে হচ্ছে এই রাস্তাটা হন্টেড হাউসের দিকে যায়। আবার এই রাস্তার চারপাশেও আবার বাড়িঘর আছে। কোনো সময় এই সামারে, যদিও আজকে বৃষ্টি হয়েছে, এই সামারেই এখানে লাইট ঢোকে না, তাহলে উইন্টারে এদের কি অবস্থাটা হয়?
এই যে ট্রেন খাতি।
রাইট, তোমাদেরকে একটা কথা শেয়ার করা হয়নি, তো আজকে দেখাই। এটা হচ্ছে আমাদের আমেরিকায় একটা ফাঁকা ল্যান্ড। এই ল্যান্ডটা আমরা অনেক আগেই কিনে রেখেছিলাম। তো এই ল্যান্ডটা এখন আস্তে আস্তে আমরা পরিষ্কার করিয়ে যদি এখানে বাড়ি বানাই তো বানাবো, আর যদি সেল করে দেই তো দেবো। তো এই ফাঁকা ল্যান্ডটা এ দেখো, মানে
আমাদের ল্যান্ডটা হবে,
সামনে কত জঙ্গল টঙ্গল হয়ে গেছে। হ্যাঁ
আমাদের ল্যান্ডটা হবে ধর এই বাড়িটা যদি ধরো
হ্যাঁ, ল্যান্ডটাকে আমাদের খুব ভালো করে পরিষ্কার টরিষ্কার করাতে হবে।
1
এই গাছটা পাশের বাড়ির, এই যে এখানে বড় গাছটা তো কাটা, কিন্তু এই যে এই
9 10 11 এই পর্যন্ত আমাদের এখানে ভালো এরকম একটা বাড়ি ভালোভাবে উঠে যাবে।
হ্যাঁ এই পর্যন্ত ল্যান্ডটা, রাইট। হ্যাঁ, একটা বড় বাড়ি উঠে যাবে এখানে।
হ্যাঁ, সেটা পারমিশন পাওয়া যায়।
আরে পারমিশন করাতে গেলে সে দৌড়াদৌড়ি করাতে হয় বলেই তো আর হচ্ছে না। যাক, আজকে এইটা ভিডিওতে শেয়ার করব।
হুম।
আর এই চারপাশের নেইবারহুডটা ঠিক এরকম, এখানে বড় রাস্তা, তারপরে এরকম বড় বড় বাড়িগুলো আছে।
ওই
আর কি,
উপরে আগুন লেগেছিল, ওই যে উপরে
ও মাই গড, ওই তো। যাই হোক, আর এই যে সব এরকম রেখেছে, এই এনারা থাকে নিউ ইয়র্কের দিকে, সবাই প্রপার্টি কিনে টিনে রেখে রেখে দেয়।
পুড়ে গেছে।
যেরকম আমরা এখানে কিনে রেখে দিচ্ছি, পরে তো আমরা ওই নতুন বাড়িতে চলে গেলাম, পরে আর এই ল্যান্ডটার ব্যাপারে আর কিছু আমরা এগোই টেগোই নি। কিন্তু না, আমাদের ওই পেছনের দিকেও আরেকটা রাস্তা আছে, এ করা যায়। ল্যান্ডটার মেনটেনেন্স ঠিক আছে, কিন্তু এই যে সামনের এই ঝোপ জঙ্গলগুলো এ করতে হবে।
হ্যাঁ, এই যে তারা।
তো আমরা একটু বেরিয়েছিলাম, বিকেলের দিকটাও এরকম ঝপ করে বৃষ্টি নেমে গেল। তারপরে বেরিয়ে আমরা কি করেছিলাম ভাই, আমরা একটু এদিক ওদিক গেলাম। তো এখন আমরা বাড়িতে গিয়ে ধোসা বানাবো, ওই যে দুপুরবেলায় ওটা রেডি করে রেখেছি। আর আমাদের জায়গাটাও অনেকদিন ধরে আমাদের আসা হয়নি, দেখা হয়নি, তো সেই জায়গাটাও আমরা দেখে গেলাম। এবার আস্তে আস্তে আমরা এটার ব্যাপারে মুভ করব। দুটো মানুষ আর সময় পেয়ে উঠি না, একদম একের পর একটা কাজ হতেই থাকে হতেই থাকে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে সবার সাথে আবার।
আর একদম ঠিক 1.5 থেকে 2 মিনিটের মধ্যে ঘরে পৌঁছে যাব। তো ইচ্ছে করলো, যদিও বলেছিলাম বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, তো ইচ্ছে করলো যে রাস্তাটা একটু শেয়ার করি তোমাদের সাথে। এই ট্রাফিক লাইট থেকে রাইট হলেই এই যে রাইটে চলে গেলাম। এই যে লেফট সাইডে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের হ্যারিসবার্গের হাই স্কুল। আর এই এরিয়াটা খুব ভালো একটা এরিয়া। আর এটা হচ্ছে স্কুলের পেছনে স্টেডিয়াম। এখানে ওই মানে ওরা খেলে বেসবল, বাস্কেটবল, ওগুলো সব খেলে বাচ্চা কাচ্চারা। তারপরে সোজা যাচ্ছি আমাদের বাড়ির দিকে। এখানে একটা মার্শাল আর্ট স্কুলও আছে লেফটের, এটা এই যে মার্শাল স্কুল। আর এই যে সামনে হচ্ছে হোলি ফ্যামিলি ক্যাথলিক চার্চ, চার্চের মাঠটা। এখান থেকে লেফটে গেলেই আমাদের বাড়ি। এই হচ্ছে আমাদের কমিউনিটিতে এন্টার করলাম। ইয়েস, আজকে আমাদের ওয়াশবিন এখানে পড়ে গেছে ওই গোলাপ গাছের উপরে। আর এই যে আমাদের ঘরের সামনে এই গাছটাকে এবার ভেবেছিলাম উপড়ে তুলে ফেলবো। গত বছর না একটা ফুল হয়নি, কিন্তু এবছর দেখো গাছ পুরো ভরে গেছে। আর এই যে ফুলগুলো, এই দেখো এই ফুলগুলো ফুটতে শুরু করেছে।
হ্যাঁ,
বাহ, এই যে প্রত্যেক মাথায় মাথায় ফুল এসেছে, যখন কালারগুলো ফুটবে দারুণ দেখতে লাগবে। চলো দরজা খোলো।
ফোনটা আমার, ফোন না, ফোনটা আমার।
আমাদের ফার্স্ট অ্যাটেম্পট ধোসা বানানোর জন্য এই একদম পাতলা করে দেওয়া হয়েছে। আর এই যে সেটা বানিয়ে রেখেছিলাম এটা এবার তোমাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে। আর এই যে এখানে কোকোনাট চাটনি বানানোর জন্য এর ভেতরে কারি পাতা, কাঁচা লঙ্কা, একটুখানি আদা, একটু কোকোনাট দিয়ে নিয়েছি।
এই
হেভি হয়েছে, বাহ।
এই ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে।
কেয়ারফুল কেয়ারফুল, আর যদি কমিয়ে দিতে হয় তো কমিয়ে দাও, দেখাতেই পাচ্ছি না।
হুম।
ও ও ও ও ও, আমাদের ধোসা হয়েছে।
এটার মধ্যে দেওয়া হয়েছে চিজ, এটা হয়ে গেল আমাদের চিজ ধোসা। এই যে চিজ পুরো পটপট করে ফুটছে। ওয়াও! এটার মধ্যে আছে হচ্ছে নারকেল, কারি পাতা, আদা, কাঁচা লঙ্কা আর পিনাট আছে।
এই দেখতে
তো এটাকে আমি ফোড়ন দেবো, নইলে না এই কাঁচা চাটনি খেলে অনেক সময় না পেটে ব্যথা করে, এই জন্য এটা ফোড়ন দেবো। আমরা এখন টেস্ট করছি। এই যে
হ্যাঁ,
একসঙ্গে বসে খাবো,
ঠিক আছে, গরম খাবে না,
উনি আমাকেই দিয়ে যাচ্ছে। এই যে এরকম হয়েছে, পুরো ক্রিস্পি। ও মাই গড, এখান থেকে বেরিয়ে গেল। এই এরকম এত সুন্দর ভেতরে আছে, হেভি ক্রিস্পি। এবার আবার চাটনিটা টেস্ট করবো।
হয়ে যাবে না?
হুম হুম আর না,
আমরা রেখে দিই এটা, কারণ এটা আবার কালকে
দারুণ হয়েছে, দারুণ। এক কথায় বলতে গেলে
আলু আলু রেখে দিলে।
ধোসা খাওয়ার সময় কিন্তু বোঝা যায় না, পরে কিন্তু পেট ফোলে।
হ্যাঁ, এটা ঢাকনাটা কই?
অতএব অত্যাধিক বেশি খাওয়াটাও আমাদের ঠিক না, তাই না?
এর ঢাকনাটা।
ধোসাটা এমন জিনিস না, গরম গরম খেতে হয়, এই জন্য একসঙ্গে বসে খাওয়াটাও মুশকিল। আর এই আলুটা কালকে রাত্রে সেদ্ধ করে রেখেছি না, ওই জন্য। তো আমাদের ধোসা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার হলো। আর দুপুরে ভাত একটু রয়ে গেছে, কিন্তু সেটা আর এখন খাওয়া সম্ভব নয়, কারণ দুটো ধোসা খেয়ে আমাদের পেট পুরো একদম এই অবধি, গলা অবধি ভরা, পেট গলা অবধি ভরা। আর এখন আমরা নেটফ্লিক্সে একটা সিরিজ দেখছি, গান অ্যান্ড গুলাবস। তো ওটা দেখতে দেখতে আজকে আমাদের রাতটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমরা ঘুমাতে চলে যাব। তো সবাইকে টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবে। আর ও হ্যাঁ, এইভাবে তো ব্লগ শেষ করে দিলে হবে না, কারণ অনেকেই বলছে যে ইন্ডিয়া যাওয়ার ব্যাপারে। তো হ্যাঁ, এই ব্যাপারটা একটু ওপেন আপ করবো। সেটা হচ্ছে ইন্ডিয়া যাওয়ার এখন কোনো প্ল্যান ছিল না আমার আপাতত। আমি ভেবেছিলাম যে আমার সামনে একটা ইম্পর্টেন্ট কাজ আছে, সেটা কমপ্লিট করে তারপর ইন্ডিয়ায় যাব। কিন্তু আমার মায়ের শরীর অত্যাধিকভাবে খারাপ হলো হঠাৎ করেই একদিন। সেই ডেটটা হচ্ছে 27th of মার্চ। তো সেদিনকে রাত্রেবেলা আমি হঠাৎ করে ফোন করে অফিসে না করে দিলাম যে আমি আসতে পারছি না, কারণ আমি ইন্ডিয়া যাচ্ছি। আমার মা ওই দিনকে হসপিটালাইজড হলেন এবং আমি একদম তাড়াতাড়ি একটা টিকিট কেটে চলে যাই। তো হ্যাঁ, ইন্ডিয়ায় যখন গিয়েছিলাম তখন ওখানে আমাদের একটা বাড়ি হচ্ছিল, তো বাড়িটা কমপ্লিট করে তার গৃহপ্রবেশটা করে এসেছি 1.5 মাসের মধ্যে। এই ছিল আমার পুরো স্টোরি। তো এরকম অনেক বন্ধু বান্ধব যারা আমার সাথে ইউটিউবে আছে তারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিল। ইনফ্যাক্ট রিকোয়েস্টের কোনো ব্যাপার না, আমারও ইচ্ছে ছিল যে অনেকের সঙ্গে দেখা সাক্ষাৎ করব বা অনেকের সঙ্গে দেখা হলে ভালো লাগবে পুরনো বন্ধুরা, কিন্তু সেটা মানে হলো না সম্ভব। কারণ যে সময়টায় আমি গিয়ে পৌঁছেছি, এক তো আমার মা অসুস্থ ছিল, তো পুরো টাইমটাই মায়ের সঙ্গে কাটাতে হয়েছে। আর তারপরে যেটুকু টাইম বাকি পেয়েছি সেটা হচ্ছে আমাদের বাড়ির কাজে, কোথায় কি ইন্টেরিয়ার হবে, কোথায় কি বৃত্তান্ত, ওটাতেই আমার কেটে গেছে। তারপরে এরকম করতে করতে যেহেতু আমাদের অনেকে জানো যে আমাদের মায়াপুরে একটা ফ্ল্যাট নেওয়া হয়েছে, তো সেখানে গিয়ে 2-3 দিন থাকা, আমার শ্বশুরবাড়িতে মাত্র একদিন কয়েক ঘন্টার জন্য গিয়ে সেখানেও আমি মানে থাকতে পারিনি, তো চলে আসতে হয়েছে আমাকে। তো যাই হোক, এর পরের বার যখন যাব তখন চেষ্টা করব যে সবার সাথে একটু কথাবার্তা বা দেখা সাক্ষাৎ হলে একটু খুবই ভালো লাগে, মানে তাদের জন্য নয়, আমার নিজের জন্যই আর কি, যে সবার সঙ্গে দেখা হলে অনেকটা ভালো লাগবে আমারও। কিন্তু এবার আর একদম হয়ে উঠলো না, ওই সব কিছু করে আসতে না আসতেই এখান থেকে আমি কিছু কাজ নিয়ে গিয়েছিলাম। মনে হয় না যে ইন্ডিয়াতে যখন যাচ্ছি তখন যতটা পারি সেগুলো করে আসবো, সেই কাজগুলো মানে কমপ্লিট পুরোপুরি করে উঠতে পারিনি, ওই আধা খেচড়া করে চলে আসতে হয়েছে। 1.5 মাসের ছুটিটা না আজ 4 বছর পরে গেলে কিছুই না। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।